বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয় কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বিবিএ সম্মান তৃতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Mohammad Rasel, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, ডক্টর মালিকা কলেজ, আজকের এই ক্লাসটি উপস্থাপন করছি। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমি আজ তোমাদের ব্যাংকিং ও বিমা তত্ত্ব, আইন এবং হিসাব এই বিষয়টির প্রথম অধ্যায় শুরু করব। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ব্যাংক কাকে বলে, একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলো এবার বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বিষয়টির নাম হচ্ছে ব্যাংকিং ও বিমা তত্ত্ব, আইন এবং হিসাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই পুরো বিষয়টি দুইটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে ব্যাংক ও ব্যাংকিং বিভাগ এবং আরেকটি হচ্ছে বিমা অংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুঝতে পারছো যে এই বিষয়টিতে ভালো করার জন্যে বা বিষয়টি ভালোভাবে আয়ত্তে আনার জন্য তোমাদের অবশ্যই দুইটি বিষয় সম্পর্কে তোমাদের পরিষ্কার ধারণা থাকতে হবে। বিষয় দুটি হচ্ছে ব্যাংক এবং বিমা। কারণ এই বইটির একটি অংশ হচ্ছে ব্যাংক নিয়ে এবং অপর অংশটি হচ্ছে বিমা নিয়ে। অর্থাৎ একটি অংশে ব্যাংক এবং ব্যাংকিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং অপর অংশে অর্থাৎ দ্বিতীয় অংশে বিমা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অতএব তোমাদেরকে যদি ব্যাংক ও ব্যাংকিং সম্পর্কে বিস্তারিত জানতে হয় এবং বিমা সম্পর্কে বিস্তারিত জানতে হয়, তাহলে অবশ্যই তোমাদেরকে ব্যাংক সম্পর্কে এবং বিমা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা জানব বা শিখব ব্যাংক কাকে বলে। এটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের বইয়ের বা তোমাদের এই বিষয়টির প্রথম অংশটি অর্থাৎ অর্ধেক অংশ এই ব্যাংককে কেন্দ্র করে। চলো এবার ব্যাংক সম্পর্কে জানা যাক। ব্যাংক হলো আধুনিক অর্থনীতির প্রাণ শক্তি স্বরূপ। যথার্থই বলা হয়েছে, ব্যাংককে বলা হয় লাইফ ব্লাড অফ ইকোনমি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যাংক ছাড়া বর্তমান অর্থনীতি চিন্তাও করা যায় না, কারণ অর্থনীতির সমগ্র বিষয় বা সমস্ত কিছু চালিত হয় এই ব্যাংককে কেন্দ্র করে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাবে যে তোমাদের বাস্তবিক জীবনে সকল প্রকার অর্থনৈতিক কর্মকাণ্ড এবং লেনদেন ব্যাংককে কেন্দ্র করে আবর্তিত হয়। ল্যাটিন ব্যানকো, ব্যাংকো, ব্যাংক, ব্যাংক, ব্যানকাস প্রভৃতি শব্দের আধুনিক সংস্করণই হলো ব্যাংক। অর্থাৎ এই ব্যাংক শব্দটি ল্যাটিন শব্দ হতে উদ্ভূত হয়েছে। ল্যাটিন শব্দগুলো হচ্ছে ব্যানকো, ব্যাংকো, ব্যাংক, ব্যাংক, ব্যানকাস। ব্যাংকের বাংলা আবিধানিক অর্থ হলো নদীর তীর, লম্বা টুল, যেটিকে আমরা বেঞ্চ নামেও চিনি, ধন ভাণ্ডার, যেখানে ধন বা সম্পদ জমা থাকে বা গচ্ছিত থাকে, বা স্তূপকৃত বস্তু, অর্থাৎ যেখানে কোনো কিছু স্তূপাকারে জমা থাকে। অর্থাৎ এই ব্যাংক শব্দের বাংলা প্রতিশব্দ বা বাংলা অর্থ হচ্ছে নদীর তীর, লম্বা টুল বা বেঞ্চ, ধনভাণ্ডার বা স্তূপকৃত বস্তু। তবে যে অর্থে ব্যবহার হোক না কেন, ব্যাংক হলো সেই প্রতিষ্ঠান যেখানে অর্থ ও সম্পদ গচ্ছিত রাখে ও প্রয়োজনে উত্তোলন করা যায়। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এখানে বলতে চাচ্ছে ব্যাংক হচ্ছে একটি প্রতিষ্ঠান যেখানে কেউ চাইলে অর্থ ও সম্পদ জমা রাখতে পারে এবং তার প্রয়োজন মতো সেটি উত্তোলন করতে পারে। সাধারণ অর্থে যে প্রতিষ্ঠান সাধারণ জনগণের নিকট হতে অর্থ গচ্ছিত রাখে, আবার এই অর্থ থেকে ঋণ প্রদান করে, তাকে ব্যাংক বলে। এখানে বলতে চাচ্ছে যে ব্যাংক হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান সাধারণ জনগণের কাছ থেকে অর্থ বা টাকা জমা রাখে এবং সেই জমাকৃত টাকা ঋণ স্বরূপ প্রদান করে, তাকে ব্যাংক বলা হয়। ব্যাপক অর্থে ব্যাংক বলতে বুঝি যে প্রতিষ্ঠান বা ব্যক্তি অর্থ সম্পদ গচ্ছিত রাখে, ঋণ প্রদান করে, মুদ্রা নিয়ন্ত্রণ করে, নতুন মুদ্রা প্রচলন করে এবং সর্বোপরি মুদ্রা বা অর্থের ব্যবহার নিশ্চিত করে, তাকে ব্যাংক বলে। এখানে যেটি বলতে চাচ্ছে ব্যাপক অর্থে যে প্রতিষ্ঠান বা ব্যক্তি, এখানে ব্যাংক বলতে বোঝাচ্ছে যে সেটি প্রতিষ্ঠানও হতে পারে, ব্যক্তিও হতে পারে। এই প্রতিষ্ঠান বা ব্যক্তি অর্থ বা সম্পদ জমা রাখে, ঋণ প্রদান করে, মুদ্রা নিয়ন্ত্রণ করে। মুদ্রা নিয়ন্ত্রণ করা বলতে বোঝায় যে অর্থনীতিতে অনেক সময় মুদ্রাস্ফীতি দেখা দেয়, কখনো কখনো মুদ্রা সংকোচন দেখা দেয়। মুদ্রাস্ফীতি বলতে বোঝায় যখন অর্থ বা মুদ্রা বা কারেন্সির মূল্য যখন কমে যায় তখন সেটিকে বলে মুদ্রাস্ফীতি। আর যখন অর্থ বা মুদ্রা বা কারেন্সির সাধারণ বা মানদণ্ড থেকে যখন এর মূল্য বেশি বৃদ্ধি পায় তখন সেটাকে বলে মুদ্রা সংকোচন। সাধারণত যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, দেশে পণ্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়, তখন সেটিকে মুদ্রাস্ফীতি বলা হয়, আর এর বিপরীত অবস্থাকে বলা হয় মুদ্রা সংকোচন। ব্যাংক বিভিন্ন আর্থিক কলা কৌশল যেমন খোলা বাজার নীতি, ব্যাংক হার নীতি বা আরও কিছু কৌশল রয়েছে তাদের, সে সকল কৌশল প্রয়োগের মাধ্যমে একটি দেশের মুদ্রা বাজারকে নিয়ন্ত্রণ করে থাকে বা মুদ্রাকে নিয়ন্ত্রণ করে থাকে। নতুন মুদ্রা প্রচলন করে একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা প্রধান ব্যাংক বা দেশের অন্যান্য ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণকারী যে সংস্থা থাকে সেই সংস্থা বা কেন্দ্রীয় ব্যাংক যে নতুন মুদ্রা তারা প্রচলন করে বা নতুন মুদ্রার সৃষ্টি করে, সেটি সাধারণ ব্যাংকগুলো সাধারণ জনগণের সাথে লেনদেনের মাধ্যমে সেটি দেশের অর্থনীতিতে বা দেশের মুদ্রা বাজারে সেটি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে এবং সর্বোপরি মুদ্রা বা অর্থের ব্যবহার নিশ্চিত করে তাকে ব্যাংক বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যাপক অর্থে এখানে ব্যাংক বলতে বোঝাতে চাচ্ছে এমন একটি ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা টাকা বা অর্থ জমা রাখে, গ্রাহকদেরকে বা সাধারণ জনগণকে ঋণ প্রদান করে, বিভিন্ন কলা কৌশল প্রয়োগ বা অবলম্বনের মাধ্যমে মুদ্রা নিয়ন্ত্রণ করে, নতুন মুদ্রার প্রচলন করে এবং সর্বোপরি মুদ্রা বা অর্থের ব্যবহার নিশ্চিত করে। চলো এবার কিছু মনীষীর সঙ্গে আলোচনা করা যাক। শুরুতে অধ্যাপক সেয়ার্সের মতে ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যার ঋণ সংশ্লিষ্ট অন্য সকলের পারস্পরিক ঋণ নিষ্পত্তির জন্য সাধারণভাবে ব্যবহৃত হয়। এখানে বলতে চাচ্ছে ব্যাংক হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যার ঋণ সংশ্লিষ্ট অন্যান্য সকল পক্ষের পারস্পরিক ঋণ নিষ্পত্তির জন্য সাধারণভাবে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি দ্বারা যেটি বোঝাচ্ছে যে ব্যাংক যে ঋণটি প্রদান করে সেই ঋণ প্রদানের ফলে অন্যান্য পক্ষসমূহের মধ্যে যে পারস্পরিক ঋণ সেটি নিষ্পত্তি হয়। যেমন আজকে যদি ব্যাংক না থাকতো তাহলে দেখা যেত যে আমরা হয়তো বা একটি আর্থিক প্রতিষ্ঠান অন্য একটি আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে অথবা একজন ব্যক্তি অন্য ব্যক্তির কাছ থেকে সরাসরি ঋণ নিত। এখানে ব্যাংক যেটি করে সেটি হচ্ছে যে ব্যাংক সাধারণ জনগণের কাছ থেকে বা তার গ্রাহকের কাছ থেকে স্বল্প সুদে আমানত গ্রহণ করে এবং আমানতকৃত সেই অর্থই পুনরায় সে অন্য ব্যক্তি বা গ্রাহক বা প্রতিষ্ঠানকে ঋণ হিসেবে প্রদান করে। এখানে ব্যাংক মধ্যস্থতার একটি ভূমিকা নিয়ে মধ্যস্থতার একটি ভূমিকা নিয়ে এক পক্ষ এবং অন্য পক্ষের মধ্যে যে পারস্পরিক ঋণ সেটি নিষ্পত্তি করছে। অধ্যাপক কেয়ার্ন ক্রসের মতে ব্যাংক হলো একটি আর্থিক মধ্যস্থকারী ধার ও ঋণের ব্যবসায়ী। কেয়ার্ন ক্রস বলতে চেয়েছেন ব্যাংক হলো একটি আর্থিক মধ্যস্থকারী প্রতিষ্ঠান। তোমরা যদি খেয়াল করো বা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে ব্যাংক একটি আর্থিক মধ্যস্থকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, অর্থাৎ ব্যাংক বিভিন্ন পক্ষের মধ্যে মধ্যস্থতা করে। যেমন ব্যাংক গ্রাহকের কাছ থেকে স্বল্প সুদে আমানত গ্রহণ করে এবং এই একই অর্থ সে অধিক সুদে অন্য গ্রাহকদেরকে ঋণ হিসেবে প্রদান করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সে মধ্যস্থতার একটি ভূমিকা নিচ্ছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে যেমন আমদানি রপ্তানি বাণিজ্য সহ আরও বিভিন্ন প্রকার লেনদেনে সে গ্রাহকের হয়ে একটি মধ্যস্থতাকারীর ভূমিকা অনেক সময় পালন করে থাকে। কেয়ার্ন ক্রস ব্যাংককে আরও বলেছেন ধার ও ঋণের ব্যবসায়ী, অর্থাৎ ব্যাংক ধার এবং ঋণ নিয়ে ব্যবসা করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কম বেশি ব্যাংকের সাথে পরিচিত। তোমরা যদি খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবে যে ব্যাংক একই সাথে ধারের ব্যবসা করে এবং একই সাথে ঋণের ব্যবসা করে। ধারের ব্যবসা বলতে বোঝায় যেমন তোমরা দেখবে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে অথবা ব্যাংক জমাতিরিক্ত উত্তোলনের মাধ্যমে ব্যাংক ধারের ব্যবসা করে থাকে। অর্থাৎ তুমি যদি একজন গ্রাহক হও ব্যাংকের, তাহলে ব্যাংক তোমাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে অথবা চলতি হিসাব যদি থাকে তোমার, তাহলে সেই চলতি হিসাবের মাধ্যমে তোমাকে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলনের সুযোগ দিবে। সেই জমাতিরিক্ত উত্তোলনের পরিমাণ এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে উত্তোলিত অর্থের উপরে ব্যাংক একটি মুনাফা অর্জন করে। সেই মুনাফা অর্জনের মাধ্যমে ব্যাংক ব্যবসা করে। এজন্য ব্যাংককে বলা হয় ধারের ব্যবসায়ী। ব্যাংককে আরও বলা হয় ঋণের ব্যবসায়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি একটি যথার্থ কথা, কারণ ব্যাংক আমানতকারীর কাছ থেকে স্বল্প সুদে যে অর্থ গ্রহণ করে বা জমা রাখে, এটিও এক প্রকার ঋণ। সে আমানতকারীর কাছ থেকে স্বল্প সুদে ঋণ নিচ্ছে, আবার সে ঋণ গ্রহণকারীকে বা অন্য গ্রাহক, ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অধিক সুদে সে ঋণ দিচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সে পাশাপাশি ঋণেরও ব্যবসায়ী। তাহলে আমরা বলতে পারি অধ্যাপক কেয়ার্ন ক্রস যথার্থই বলেছেন ব্যাংক হলো একটি আর্থিক মধ্যস্থকারী ধার ও ঋণের ব্যবসায়ী। পরিশেষে বলা যায় ব্যাংক হলো এমন এক প্রকার আর্থিক মধ্যস্থ ব্যবসায়ী প্রতিষ্ঠান যা স্বল্প সুদে আমানত গ্রহণ করে, অধিক সুদে ঋণ প্রদান করে, নোট ও মুদ্রার প্রচলন করে, চেক সহ বিভিন্ন বিনিময় মাধ্যম সৃষ্টি করে, গ্রাহককে চাহিদা মাত্র অর্থ উত্তোলনের সুযোগ প্রদান সহ বিভিন্ন আর্থিক সেবা প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন করে। এখানে যেটি বলতে চাচ্ছে যে, পরিশেষে যেটি বলতে চাচ্ছে যে ব্যাংক হলো এক প্রকার আর্থিক মধ্যস্থ ব্যবসায় প্রতিষ্ঠান, যেটি আমরা পূর্বে আলোচনা করেছি যে ব্যাংক মধ্যস্থ ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, কারণ তা ব্যাংক গ্রাহকের কাছ থেকে একদিক থেকে যেমন অর্থ সে জমা রাখছে, আবার অন্যদিকে সে একই গ্রাহককে সে অর্থ উত্তোলনের সুযোগ দিচ্ছে অথবা সে অর্থ অন্য কোনো গ্রাহককে সে ঋণ হিসেবে প্রদান করছে। এছাড়াও বিভিন্ন আর্থিক লেনদেনের ক্ষেত্রে সে মধ্যস্থকারী হিসেবে ভূমিকা রাখে। যেমন কোনো গ্রাহক যদি ডেবিট কার্ড ব্যবহার করে, তাহলে সে ডেবিট কার্ডের মাধ্যমে যদি কোথাও কেনাকাটা করে, তাহলে ব্যাংকের ভূমিকাটা হচ্ছে গ্রাহক ব্যাংকে যে টাকা তার অ্যাকাউন্টে বা তার হিসাবে যে জমা রেখেছে, সেই জমাকৃত অর্থ থেকে সে গ্রাহকের পক্ষ হয়ে সে গ্রাহক যে প্রতিষ্ঠান হতে কেনাকাটা করলো ডেবিট কার্ডের মাধ্যমে অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে, সে প্রতিষ্ঠানকে ব্যাংক পরিশোধ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই গ্রাহক এবং ওই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে গ্রাহক পণ্য ক্রয় করলো, ওই প্রতিষ্ঠান এবং গ্রাহকের মধ্যে সে মধ্যস্থতাকারী হিসেবে একটি ভূমিকা পালন করলো। এরকম বহু ক্ষেত্র রয়েছে যেসব ক্ষেত্রে ব্যাংক মধ্যস্থকারী হিসেবে ভূমিকা পালন করে। যেমন তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো, বা অনেক সময় দেখা গেছে বিভিন্ন প্রতিষ্ঠানের পেমেন্ট ফি, তারপর তাদের বিভিন্ন পাওনাদি, এগুলো ব্যাংকের মাধ্যমে যখন পরিশোধ করা হয়, তখন ব্যাংকের ভূমিকাটা যদি খেয়াল করো, তুমি ব্যাংকে টাকা জমা দিচ্ছ, ব্যাংক তোমার প্রতিষ্ঠানকে টাকা পরিশোধ করছে। তাহলে তোমার প্রতিষ্ঠান এবং তোমার মধ্যে ব্যাংক অবস্থান করছে, অর্থাৎ তোমার এবং ব্যাংকের, তোমার এবং প্রতিষ্ঠানের মধ্যস্থকারী হিসেবে ব্যাংক ভূমিকা রাখছে। এরকম আরও নানান ক্ষেত্র রয়েছে যে সকল ক্ষেত্রে ব্যাংক মধ্যস্থকারী হিসেবে ভূমিকা রাখে। এখানে আরও বলা হয়েছে স্বল্প সুদে আমানত গ্রহণ করে অধিক সুদে ঋণ প্রদান করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা ইতিমধ্যে আমরা বলেছি যে ব্যাংক স্বল্প সুদে আমানত গ্রহণ করে এবং অধিক সুদে ঋণ প্রদান করে। তোমরা যারা ব্যাংকের সাথে লেনদেন করো বা ব্যাংকের সাথে পরিচিত, তা তোমরা এই বিষয়টি জানো যে ব্যাংক আমানতকারীর কাছ থেকে অপেক্ষাকৃত কম সুদে টাকা জমা রাখে এবং সেই অর্থ অপেক্ষাকৃত বেশি সুদে অন্য কোনো গ্রাহক বা ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ হিসেবে প্রদান করে। নোট ও মুদ্রার প্রচলন করে। কেন্দ্রীয় ব্যাংক যে সকল নোট এবং মুদ্রা সৃষ্টি করে, ব্যাংক গ্রাহকের মাধ্যমে, তার গ্রাহকদের মাধ্যমে জনসাধারণের মধ্যে সেই নোট ও মুদ্রার প্রচলন করে। চেক সহ বিভিন্ন বিনিময় মাধ্যম সৃষ্টি করে। ব্যাংক চেক সহ আরও নানাবিধ বিনিময় মাধ্যম, যেমন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সহ আরও বিভিন্ন বিনিময় মাধ্যম সৃষ্টি করে, যেগুলোর মাধ্যমে মানুষ কেনাকাটা সহ বিভিন্ন লেনদেন করতে পারে।
গ্রাহককে চাহিদা মাত্র অর্থ উত্তোলনের সুযোগ প্রদান সহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একজন গ্রাহক তার হিসাবে যে টাকা জমা রাখে, চাহিদা মাত্র সেই টাকা গ্রাহককে উত্তোলনেরও সুযোগ প্রদান করে ব্যাংক। প্রদান সহ বিভিন্ন আর্থিক সেবা প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন করে। ব্যাংক আরও বিভিন্ন আর্থিক সেবা প্রদান করে, যেমন গ্রাহকের পক্ষ হয়ে বিভিন্ন পাওনাদি পরিশোধ এবং আরও বিভিন্ন আর্থিক সেবা, যেমন অনেক সময় আমরা দেখি যে চাকরির আবেদন বা বিভিন্ন বিল পরিশোধে ব্যাংক একটি ভূমিকা রাখে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে আমরা সেটি করতে পারি। আমদানি রপ্তানিতে ব্যাংক একটি ভূমিকা রাখে, সেক্ষেত্রে ব্যাংক গ্রাহককে একটি আর্থিক সেবা প্রদান করে থাকে। এরকম নানাবিধ ক্ষেত্র রয়েছে যে সকল ক্ষেত্রে ব্যাংক সেবা প্রদান করে থাকে। অতএব পরিশেষে আমরা সহজ করে বলতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যাংক হলো এক প্রকার আর্থিক মধ্যস্থ ব্যবসা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান স্বল্প সুদে আমানতকারীর কাছ থেকে টাকা জমা রাখে। এই অর্থই আবার অপেক্ষাকৃত অধিক সুদে অন্য গ্রাহককে ঋণ হিসেবে প্রদান করে। কেন্দ্রীয় ব্যাংক যে নোট ও মুদ্রা সৃষ্টি করে সে সকল নোট ও মুদ্রা সর্বসাধারণের মধ্যে প্রচলনের ব্যবস্থা করে ব্যাংক। চেক সহ cheque, debit card, credit card সহ নানাবিধ বিনিময় মাধ্যম সৃষ্টি করে গ্রাহককে চাহিদা মাত্রই তাকে অর্থ উত্তোলনের সুযোগ প্রদান সহ আরও নানাবিধ আর্থিক সেবা প্রদান করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমি তোমাদের পূর্বেই বলেছি যে তোমাদের যে পুরো বিষয়টি ব্যাংকিং ও বিমা, এই বিষয়টির দুইটি অংশ রয়েছে। একটি অংশ হচ্ছে ব্যাংক ও ব্যাংকিংকে ঘিরে এবং আরেকটি অংশ হচ্ছে বিমাকে ঘিরে। অর্থাৎ তোমাদের এই বিষয়টি বা বইটিতে অর্ধেক অংশ বা প্রথম অংশ ব্যাংক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং পরবর্তী অংশে বিমা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমাদের যদি ব্যাংক ও ব্যাংকিং সম্পর্কে যে বিস্তারিত আলোচনা করা হয়েছে সেটি যদি বুঝতে হয়, তোমাদেরকে অবশ্যই ব্যাংক সম্পর্কে একটি পরিষ্কার ধারণা নিতে হবে। আজকে আমি চেষ্টা করেছি তোমাদেরকে ব্যাংক সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিতে। আশা করি তোমরা ব্যাংক সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্তই থাকবে। আজকের ক্লাস নিয়ে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে পোস্টের নিচে কমেন্ট সেকশনে তোমরা প্রশ্ন করবে অথবা আমাকে মেসেঞ্জারে ইনবক্স করবে, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।